হ্যালো গাইস, ফাইনালি আবার আমি নিয়ে এসেছি একটা নতুন সার। আপনারা দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর সার এটা। এই এই ভিডিওটা দেখার আগে আমার একটা রিকোয়েস্ট, আমি নতুন একটা চ্যানেল খুলছি, তাই আপনারা সবাই সাপোর্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, সেটা আপনাদেরকে বলছি। এবার দেখুন সারের খেলা, দেখেন বম খেয়ে গেছে, এই শেষ বম খেয়ে গেছে। হা হা হা। এই সারটা অনেক ভয়ঙ্কর, আর এটা হচ্ছে চার লেভেলের সার, দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখেন কিভাবে মাছকে কাউকে ছাড়ছে না, সবাইকে খেয়ে ফেলছে, দেখছেন সবাইকে খেয়ে ফেলছে। ওয়াও ওয়াও, সুপার সুপার, অসাধারণ। এই দেখছেন কিভাবে খেয়ে ফেলছে। এই ওই দেখুন ওকে মারার জন্য তাড়া করছে, তাই ও পালিয়ে যাচ্ছে। এই দেখেন পালিয়ে গেছে, এখানে এসে মাছ খাচ্ছে, দেখছেন দেখছেন। হা হা হা, বহুত ইন্টারেস্টিং শার্ক এটা, দেখছেন। এই দেখেন আবার পালাচ্ছে, এই কার কাকে খেয়ে ফেললো, কাউকে ছাড়ছে না ও, ও মানুষকেও ছাড়ে না। এই দেখেন কোথায় চলে যাচ্ছে, আরেক দুনিয়ায় চলে যাবে এবার দেখবেন। এই আরেকটা সাগরে যাওয়ার বুদ্ধি। এই দেখেন, এই দেখেন এসে গেছে, আরেক দুনিয়ায় এসে গেছে, দেখছেন। এবার ওইখানে আরো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং খাবার। এই বম খেয়ে গেছে, বম বম। এই দেখেন এই দেখেন, এ সবাইকে মেরে ফেলছে। ওয়াও ওয়াও, অসাধারণ। এই আবার চলে এসেছে ওইখানে। এই মানুষকে খেয়ে ফেললো, অসাধারণ। এই মানুষকে খেয়ে ফেলছে, আমি তো আশ্চর্য। এই যে আরেকটা মানুষ, ওকেও খেয়ে ফেললো। ও ভাই ক্যা বাত হে, সবাইকে খেয়ে ফেলছে রে, সবাইকে খেয়ে ফেলছে। ওই ষাঁড়টা তো অনেক ভয়ঙ্কর, সবাইকে খেয়ে ফেলছে। এই ও এই সিলভারকে খেয়ে ফেললো রে, সিলভারকে খেয়ে ফেলছে। ও তো অনেক ভয়ঙ্কর ষাঁড়, সবাইকে খেয়ে ফেলছে। এই দেখেন সিলভারকে কিভাবে খাইয়ে ফেলছে, দেখছেন আপনারা? সিলভারকেও ছাড়ছে না। এবার দেখবেন ও মানুষ খেতে যাচ্ছে, মানুষকে কিভাবে খেয়ে ফেলে দেখবেন আপনারা। এই দেখেন যাচ্ছে আর একটা একটা করে খেয়ে গেছে। এই চারদিক দিয়ে ভমে ঘিরে ফেলেছে তাকে। এই পালিয়ে গেল, পালিয়ে গেল। ও অনেক ভয়ঙ্কর শার্ক। এই দেখেন কিভাবে খেয়ে ফেলছে, এ একদম একটাকেও ছাড়ছে না, সবাইকে খেয়ে ফেলছে, দেখছেন? ও সবাইকে খেয়ে ফেলছে, খেয়ে ফেলছে। এবার ও মানুষ খেতে যাচ্ছে। এই দেখেন সিলভার খাচ্ছে, এবার মানুষ খেতে যাবে। ও উপরে যাচ্ছে, দেখছেন লাখে লাখে গিয়ে মানুষকে খাবে, দেখবেন। এই দেখেন এবার ও উপরে উপরে যাচ্ছে আর লাহে গিয়ে মানুষকে খাবে, দেখবেন আপনারা। মানুষ একসাথে কিভাবে করে খায়, সবাইকে খেয়ে ফেলবে, দেখবেন। ইস।
ছোট ছোট মাছগুলোকে একেবারে খেয়ে ফেলছে, কাউকে ছাড়ছে না রে। ও কেমন ভয়ঙ্কর! এ ও তো বম উঠে গেছে, এবার ওর মরণ হয়ে যেতে পারে। ও মরবে না। এই মানুষকে খেয়ে ফেলছে, এই অল্পের জন্য বেঁচে গেছে মানুষটা, এই খেয়ে ফেলছে, দেখছেন? এবার কাকড়াকে খেয়ে ফেললো, এবার মানুষকে খাবে ও। এই আরেকটা মানুষকে খেয়ে ফেলছে, এই তাড়া করছে, তাড়া করছে, খেয়ে ফেলছে, খেয়ে ফেলছে। এই যে এবার হবে খেলা। এই দেখেন কত বড় ষাঁড়কে নিয়ে এসেছে ওকে মারার জন্য। ও তো ভালো খায়, খেয়ে খেয়ে শক্তি বৃদ্ধি করে। এবার ওই ষাঁড়টাকে দেখবেন কিভাবে মেরে ফেলে, অত বড় ষাঁড়, ওটা অনেক ভয়ঙ্কর। এই বরটা থেকে এই দেখেন, এই দেখেন কিভাবে লাফ মারছে, দেখছেন? এই দেখেন খেয়ে ফেলছে, খেয়ে ফেলছে, শেষ। এই ষাঁড়টা মরে গেছে, দেখছেন ওটার কি শক্তি, ওটার লগে পারে নাই সেটা। এই দেখেন এবার লাফ দিচ্ছে উপরে গিয়ে খেতে, এই খেতে পারলো না রে, ওকে মেরে ফেলতে চাইছিল, হ্যাঁ মেরতে পারেনি। এই দেখেন কত বড় বড় তাকে মাছ সব খেয়ে ফেলছে। এই বম, চারোদিক দিয়ে বমে ঘিরে ফেলেছে। এবার এই দেখেন দেখেন দেখেন, এই খেয়ে ফেলছে, এই এবার ওরও মৃত্যু।